সংগঠনের সর্বোচ্চ পর্যায়ে রোকনিয়াতের শপথ দান করি। এইভাবে জামাত ইসলামী এক একটা স্টেজে আপনাকে শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত করবে, আপনাকে একজন ভালো মানুষ হিসাবে গড়ে তোলার জন্য চেষ্টা করবে, একজন ভালো মুমিন হিসেবে গড়ে তোলার জন্য চেষ্টা করবে। তো আমি আজকে এই প্রোগ্রাম থেকে আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আজকে যারা জামাত ইসলামীতে নতুন সহযোগী সদস্য হিসাবে যোগদান করেছেন তাদেরকে আমি আহ্বান জানাবো, নিজেদের আপনারা যে সঠিক পথের দিক নির্দেশনা পেয়েছেন এই সঠিক পথে আপনারা আমৃত্যু যেন টিকে থাকতে পারে, আপনারা এবং আল্লাহ আমরা সহ সবাইকে যেন আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করেন। সর্বশেষ আমি আজকের এই প্রোগ্রামে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা যেন সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ করি এবং শেষ পর্যায় পর্যন্ত শেষ পর্যন্ত যেন আমরা সুন্দরভাবে আমাদের প্রোগ্রাম বাস্তবায়নের জন্য সহযোগিতা করি। আপনাদের সকলকে সকলের প্রতি সেই উদাত্ত আহ্বান রেখে আমি আমার উদ্বোধনী বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।